আকার যোগ আকার, ক যোগ আকার, কয় আকারে কা, ত যোগ আকার, তয় আকারে তা, কয় আকারে কা ক কাক, বর্গীয় জয় আকারে যা ম জাম, ঝয় আকারে ঝা হস্যু ঝাউ, অন্ত্যেষ্জয় আকারে যা হস্যই যাই, চয় আকারে চা হস্যই চাই, খয় আকারে খা ওকার খাও, ঝয় আকারে ঝা হস্যু ঝাউ, দয় আকারে দা ওকার দাও, লয় আকারে লা হস্যু লাউ, পয় আকারে পা হস্যই পাই, ভয় আকারে ভা হস্যই ভাই, কয় আকারে কা ক কাক, বয় আকারে বা ঘ বাঘ, ঘয় আকারে ঘা দন্তেস্ব ঘাস, ঝয় আকারে ঝা ল ঝাল।